নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুনত্ব ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি, আর আসনের নিচের দিক থেকে প্রায় দশটা ঘর বাদ দিয়েছি আর বাঁ দিক থেকে প্রায় পনেরোটা ঘর বাদ দিয়ে শুরু করেছি। প্রথমে সবুজ রঙের উল নিয়ে নিয়েছি। আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি দুটো করে বাঁ দিকে ঘর, আবার দুটো করে ডান দিকে ঘর নিয়ে, আর এটা হবে প্রথমে চারটে করে ঘর নিয়ে, চারটে বাঁ দিকে চারটে ডান দিকে ঘর নিয়ে কোনাকোনি একটা crossstitch করে নিতে হবে। তারপরে আবার কোণ থেকে ডান দিকের কোণ থেকে বাঁ দিকের কোণে দুটো করে ঘর নিয়ে একটা স্টিচ হবে। আবার ডান দিকের দুটো ঘরের মধ্যেখানের ঘর থেকে ওপরের দিকের মধ্যেখানে দুটো ঘর নিয়ে একটা crossstitch, এভাবে করে তিন কোনা crossstitch করে নিতে হবে। আর এখানে তিনটে করে ঘর crossstitch করে নিয়েছি। ডান দিক থেকেও তিনটে করে ঘর crossstitch, আবার বাঁ দিক থেকেও তিনটে করে ঘর crossstitch, এভাবে করে সমস্তগুলো করে নেব। যেদিকেই ঘর গোনা হবে সেদিকেই তিনটে করে ঘর crossstitch হবে, ডান দিক, বাঁ দিক আর পাশে আর এ পাশে, এভাবে করে চারদিকে তিনটে করে ঘর crossstitch করেছি। আর এইভাবে যে চারটে দিকেই তিনটে করে ঘর crossstitch হয়েছে, এরম করেই সব দিকটাই crossstitch করে নিয়েছি। আর যেদিকেই গোনা হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটে করে ঘরই crossstitch আছে। বেশ কিছুটা এভাবে করেই ঘরগুলো তৈরি করে নিয়েছি, আর কিছুটা কালারিং উল দিয়ে মধ্যেখানটা crossstitch করেছি। এবার প্রথমে হলুদ রঙের একটা উল নিয়ে নিয়েছি, আর উল দিয়ে এবার মাঝ বরাবর crossstitch করে নেব। এখানেও চারটে ঘর প্রথমে তুলে নিতে হবে। তারপরে দুটো করে ঘর নিয়ে crossstitch করতে হবে, ডান দিক, বাঁ দিক আর ওপরের দিক। দেখতে পাচ্ছেন যেদিকেই ঘর আছে সেদিকেই কিন্তু চারটে করে ঘর বাদ আছে, ডান দিক, বাঁ দিক আর ওপরের দিকটা আর নিচের দিকটা আসনের। এভাবে করে মধ্যেখানের ঘরগুলোকে হলুদ রঙের উল দিয়ে এভাবে স্টারের মতো ফুল করে নেব। মধ্যেখানের ঘরগুলোতে হলুদ রঙের উল দিয়ে স্টারের মতো করে ফুল করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি গোলাপি কালারের উল। গোলাপি কালারের উল দিয়ে বাঁ দিকে দুটো ঘর স্টারের মতো ফুল crossstitch করে নেব। আর এগুলো কিন্তু সম্পূর্ণটাই বাঁ দিকে গোলাপি কালারের উল দিয়ে crossstitch হবে না, একটা ঘর বাঁ দিকে করে নেব গোলাপি কালারের, আর পরের ঘরটা আবার ডান দিকে নিচের দিকটা গোলাপি কালারের উল দিয়ে crossstitch করে নেব। এভাবে করে এদিক ওদিক করে একটা কালারের উল দিয়েই প্রথমে দুটো করে ফুল তুলে নেব। তারপরে আবার বাকি ঘরগুলোও ঠিক একইভাবে অন্য রঙের উল দিয়ে এদিক ওদিক করে crossstitch করে নিতে হবে, তবেই কিন্তু এই স্টার ফুলগুলো দেখতে ভালো লাগবে। গোলাপি কালারের উল দিয়ে দেখতে পাচ্ছেন একবার ডান দিকে একবার বাঁ দিকে দুটো করে ঘর crossstitch করে নিয়েছি আর স্টারের মতো ফুলগুলোকে তৈরি করে নিয়েছি। যেখানে আছে গোলাপি কালারের উল, সেখানে দিতে হবে এবার অরেঞ্জ কালারের উল, আর যেখানে আছে অরেঞ্জ কালারের উল সেখানে দিতে হবে গোলাপি কালারের উল। এভাবে করেই সম্পূর্ণ আসনটা করতে হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে। আসন মানেই রঙের বাহার। আর এভাবে যদি কালারিং উল দিয়ে এই স্টার ফুলগুলো তৈরি করা যায় তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল রংবাহারি উল দিয়ে নানা রঙের স্টার ফুল আসন। আশা করি বন্ধুরা আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।